দেশজুড়ে গ্যাস সংকটে চরম ভোগান্তি। অনেক এলাকায় ঘরোয়া রান্না বন্ধের পথে, বিপাকে পড়েছে হোটেল রেস্তোরাঁগুলো। কোথাও কোথাও গ্যাস সরবরাহ একেবারেই বন্ধ। এদিকে সিলিন্ডার গ্যাসের সংকট ও উচ্চ মূল্যে সাধারণ মানুষের খরচ বেড়েছে। এতে সমাজের সব স্তরের মানুষের জীবন জীবিকায় পড়ছে প্রভাব। এই পরিস্থিতিতে কিভাবে এই সংকট মোকাবিলা করা যায়, কি কি সতর্কতা ও বিকল্প ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে, সে বিষয়েই থাকছে আজকের এই বিশেষ প্রতিবেদনে।
গ্যাস সংকটের মধ্যেই ব্যতিক্রমী এক সমাধান দেখালেন জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার। গ্যাসের বদলে মোম ব্যবহার করে রান্নার অভিনব কৌশল দেখিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় এসেছেন তিনি। সংকটের সময় এই সৃজনশীল উদ্যোগ অনেকের মুখে হাসি ফুটিয়েছে।
অন্যদিকে এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া।
বাসায় গতকালকে থেকে গ্যাস নাই।
দেশে যদি এভাবে গ্যাস বা দাম বাড়ে, তাহলে তো মানুষের খুব অসুবিধা।
1100 টাকার গ্যাস 2800 টাকা চায়, তখন আপনার কি হইব?
কোনো রকম ডাল ভাত বা খিচুড়ি এভাবে রান্না করে খাওয়া হচ্ছে।
সিলিন্ডার আনতে গেছি আর সিলিন্ডারের দাম চাই 2500 টাকা।
অন্যদিকে হতাশায় নিমজ্জিত ও গ্যাস সংকটে ভুক্তভোগী মানুষের বিপরীতে সুশীল ও বাঙ্গু সমাজের মুখে শোনা যাচ্ছে আশার আলো।
আন্নেরা হতাশ হইয়েন না, এটা আংলাই অনেক ভালা হইছে। লাকড়ি দিয়া কেরাসিন দিয়া রান্ধুম, এটা তো ভালা খবর। আঙ্গরে আগের যুগে নিয়ে আইছে, হেতেরে ধন্যবাদ জানাই।
এদিকে আবার ফেসবুকে ভাইরাল হয়েছে একটি এআই ক্রিয়েটেড ভিডিও। সেখানে এক মুরব্বির কণ্ঠে গ্যাস সংকট নিয়ে মজার ভঙ্গিতে মন্তব্য করতে দেখা যায়।
তোমরা গ্যাস নাই, গ্যাস নাই বললে তো হবে না। গ্যাস তো পাছার পেছন দিয়ে দৌড়বে। প্রথমে একটি পাইপ নেবে, তারপরে পাছার মধ্যে গুঁজে দেবে, দেখবে আগুন এমনিতেই ধরে গেছে।